কয়েকদিন হলো ভাই এখনো তো একটা মাস হয় নাই সামান্য কয়টা দিন গিয়েছে দুনিয়ার জমানো সমস্ত দাবি দাওয়া নিয়ে সবাই এখন রাস্তায় নেমে গেলে যারা এখন সরকারে বসেছেন তারা দেশটা গুছাবেন কিভাবে এতদিন আপনাদের দাবি দেওয়া কোথায় ছিল সেই দাবি দেওয়াগুলো এতদিন করলেন না কেন এখন এরা দায়িত্ব নিয়েছে জনগণের অনুরোধে তারা তো ইচ্ছা করে এখানে আসেনি তাদেরকে যদি সহযোগিতা না করে এইভাবে ব্যতিব্যস্ত করে তোলা হয় তাইলে রাষ্ট্র পুনর্গঠন এবং মেরামতের যে কাজটা এটা তো তারা করতে পারবে না এখানে সকলের দায়িত্ব একটু ধৈর্য ধরে সাড়ে পনেরো বছর ওনারা একটু গুছিয়ে আনুক তারপরে আপনারা স্বাভাবিকভাবে নিয়মতান্ত্রিকভাবে আপনাদের দাবিগুলো কিন্তু সেইটা করতে গিয়ে আপনারা সচিবালয়ে ঢুকে পড়বেন আপনারা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করবেন এটা তো দেশের জনগণ মেনে নেবে না আপনারা কি জনগণের বিপক্ষে জানাতে চাচ্ছেন এরকম যারা দুঃসাহস দেখাবে জনগণ কিন্তু তাদেরকে ক্ষমা করবে না আমরা আশা করবো যে তাদের সকলের শুভ বুদ্ধির উদয় হবে এবং কারো উস্কানিতে ষড়যন্ত্রে তারা পা দেবে না তারা নিজের বিবেক অনুযায়ী চলবে দেশকে ভালোবাসবে এই এদেশের পুনর্গঠনে নিজেরা দায়িত্বশীল ভূমিকা পালন করবে আমরা সকলের কাছে সেই দায়িত্বশীল আচরণ আশা করি আমরা জামাতে ইসলাম হিসেবে আসবো না এদেশের সচেতন জনগণ হিসেবে আসবো এবং ছাত্রদেরকে বাদ দিয়েও আসবো না আমরা তাদের সহযোদ্ধা হিসাবে আসবো তবে আমরা দোয়া করি এইগুলার যেন প্রয়োজন না হয় সবার জন্য শুভ বুদ্ধি উদয় গতকাল প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণ দিলেন তো তিনি বলেছেন যে সতেরো দিনে হয় নাই কিন্তু ইতিমধ্যে অনেক সমস্যা আমাদের দিকে ধেয়ে আসছে সবাইকে তিনি ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ জানিয়েছেন ওনাদেরকে একটু সময় দিতে বলেছেন দেখতে হবে সামগ্রিকভাবে সারা দেশবাসীর আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে কিনা আমরা মনে করি হয়েছে এবং আমরা মনে করি তারা এখনো সেভাবেই এগিয়ে গেলে আল্লাহ সাহায্য করবেন দেশের জনগণও সাহায্য করবেন সব